আসসালামু আলাইকুম, চলে আসলাম মোম এবং মোল্ড পয়েন্ট থেকে আবারও জিপসাম এবং মোমের কিছু কালেকশন নিয়ে। আমাদের এখানে জিপসামের বেশ কিছু কালেকশন আসছে এখন। এগুলো হচ্ছে সব জিপসামের মোল্ড। যাদের বেশি পরিমাণের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে বা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বার বা আমাদের ঠিকানায় এসে এগুলো পাইকারি হোলসেল রেটে নিয়ে যেতে পারেন। আমরা হোলসেল রেটে মোল্ড বিক্রি করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে ৭৭/৮ পুরান ঢাকা মৌলভী বাজার, বিসমিল্লাহ টাওয়ারের পিছনে গেটে আসলে আমাদের পেয়ে যাবেন, অথবা আমাদের নেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে ক্যাশ অনে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন। জিপসাম এবং মোমের অনেক কালেকশন আসছে এখন আমাদের এখানে। যারা মোমের জন্য লিকুইড কালার চান তাদের জন্য যে মোমের লিকুইড কালার আনা হয়েছে। জিপসামের বেশ কিছু কালার, জিপসামের পিডিটিন কালারও হবে, জিপসামের পিডিটিন কালার। আমাদের কাছে ট্রান্সপারেন্ট যে সিলারটা সেটা হবে ট্রান্সপারেন্ট সিলার। এরপরে হচ্ছে মোমের জন্য পারফিউম, এরপরে হচ্ছে প্যারাফিন, এরপরে হচ্ছে প্যারাফিন ফ্লেক্স, সয়া ফ্লেক্স, এরপরে হচ্ছে সয়া মোম, স্টেরিক, এগুলো যাবতীয় মোমের কাঁচামাল এবং জিপসামের কাঁচামাল আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের এখানে ১ নম্বর জিপসামও রয়েছে। যাদের প্রয়োজন আমাদের দেওয়া স্ক্রিন নম্বরে যোগাযোগ করে আমাদের থেকে এখন এগুলো নিতে পারেন। জিপসামের কালার ক্যান্ডেল কালার, এরপরে যে ক্যান্ডেল কালারগুলো, এরপর এখানে আরও মোল্ড আছে। আমাদের এখানে এখন পর্যাপ্ত পরিমাণে মোল্ডের আর ড্রাই ফ্লাওয়ার মজুদ আছে। যাদের যাদের প্রয়োজন আমাদের দেওয়া স্ক্রিন নম্বরে যোগাযোগ করে বা আমাদের ঠিকানা এসে নিয়ে যেতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ৭৭/৮ পুরান ঢাকা মৌলভী বাজার।